দেখছো?
পটল আমি কেন পাইছি?
হুম,
আমি অন্য ওই ওখানে আলু আছে। মাটি তলে এলেন থাকে। আলু গুলো নিচ্ছ কেন? ওখানে আলু এটা কি?
খুঁটো খুঁটো, তুমি খুঁটো খুঁটো।
আলু, আমরা আলু গোলাতে কি করব?
হালকা বিচি বার করবি, সব ধরনের গরমের সবজি বোনন লাগবো। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু খুঁটো, তুমি আরো বেশি বেশি করে খুঁটো। হুম,
তুমি কাশিতে কি করতে?
কাছে দিয়ে আমি সুন্দর করে উঠাইতাম,
কিভাবে?
সুন্দর করে
আমি দেখো, আমি সুন্দর আমি বাড়ি গেছি, আমি নষ্ট করে খুঁটি পাতিল বানাবো,
বানাও।
নরম করে শাক করে হাসে।
আইলো আইলো বাবা আইলো লাঠি নিয়ে, একটা পিটে নিয়ে দিব। আইলো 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 আইলো। আসলে না চলতেছে তার
ভাইয়া কি করতেছে?
পচা বলতেছে, বলতেছে আপু এরকম করতে হয় না,
লাপা লাপা বড় কেন লাপা লাপাতে
কি জানি পাগলেরা দেয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমাদের জমির আলু। তো এখানে দুই ধরনের আলু লাগাইছিলাম, ওটা হচ্ছে হাইব্রিড আলু আর এগুলো হচ্ছে দেশি আলু। তো আজকে হচ্ছে দেশি আলু দিয়ে ডাল রান্না করব, সাথেই থাকেন।
কচি পাতা মশলা। রান্না করো না রে,
তাহলে কি করবো রে?
খাবো আমি করিতে।
দাঁড়াও, আয় ভাবি এটা দাও, ঢেলে দিই।
তামিয়া মনাকি
হ্যাঁ, বিসমিল্লাহ করতে হয়
মশলা করবো না।
কেন? এই যে আমি খেলাম, বিসমিল্লাহ।
না, আমি খাবো, আমি খাবো, খাবো।
না, এই যে
খালামণি কোনটা?
খালামণি আসবে দেখো। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। তো বাসায় ট্রাই করে দেখেন, আসলেও অনেক টেস্ট হয়েছে। মানে এমনি নর্মালি যে আমরা ডাল রান্না করি সেই ডালের থেকে ভালো লাগতেছে আমার কাছে। আল্লাহ হাফেজ।